চায়ের সঙ্গে যখন অন্য কিছু খাওয়ার মন হবে তখন একবার এই রেসিপিটা বানিয়ে বানিয়ে দেখতে পারেন। এটা দারুণ একটা মুখরোচক রেসিপি এবং চটজলদি রেসিপি। এটা হাতে দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে এক্ষুনি হয়ে যাবে। একদিকে চা বসিয়ে এটা কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন। Aleya's Love Kitchen সবাইকে স্বাগত। স্বাগত জানিয়ে আজকের এই রেসিপিটা আমি শুরু করছি। যেহেতু সামান্য উপকরণ দিয়ে হয়ে যাবে, অবশ্যই এটা আপনাদের দেখার অনুরোধ রইল। এটা প্রথমে তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা হাফ চামচ মতো গোটা জিরে। এই জিরেটা বেশ তিরিশ সেকেন্ড মতো আমার ফোড়নটা হয়ে যাবে। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি একটা বেশ মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন, কারণ আলু এটার মধ্যে দেবো আলু। আলু পেঁয়াজের পুরটা যতটা ভালো বেশ বেশি হবে খেতে ততটা বেশ ভালো লাগবে। পেঁয়াজটা বেশিক্ষণ ভাজবেন না, একটু জাস্ট হালকা কালারটা চেঞ্জ হলেই হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা যে যে ঝাল পরিমাণ মতো দেবেন, ঝাল যে যেরকম খাবেন সেরকম দেবেন। তবে এটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। তবে বাচ্চারা থাকলে তো ঝাল খেতে পারবে না, সেই জন্য আপনারা ঝালটা যেরকম বুঝবেন সেরকম দেবেন। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটা গ্রেট করা আলু। তবে মাঝে ক্যামেরাটা বন্ধ হয়ে যাওয়ার জন্য সেই আলুটা দেওয়ার সময় আমি দেখাতে পারিনি, আর অন্য কিছু অন্য দেওয়ার অসুবিধা হয়নি, কিন্তু আমি দেখলাম যে ক্যামেরাটা ওই সময় একটু বন্ধ হয়ে গেছিলো। একটা আলু শুধু মাঝারি সাইজের এর মধ্যে আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। দেখুন একটা আলুই দিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন যে আর কোনো কিছু এর মধ্যে অ্যাড করা নেই। এই আলুটা দেওয়ার পর একটু হালকা নেড়ে দু এক মিনিট নেড়ে নেবো, তারপর বাকি মশলাগুলো এর মধ্যে দেবো। একটু আলুর জলটা শুকিয়েও গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর এর মধ্যে দেব হলুদের গুঁড়ো, আর দেবো এক চামচ, ছোটো এক চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো কিছুটা চিনে বাদাম ক্রাশ করে। ভাজা বাদামটা দিলাম, এটা একটু মুখে পড়লে ভালো লাগবে, যদি আপনার কাছে না থাকে নাও দিতে পারেন। এরপর এগুলো কম কম আছে বেশ চার পাঁচ মিনিট মতো একটু ভাজা ভাজা করে নেব, যাতে আলুগুলো একটু সফট হয়ে যায়। আর একটু দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতাটাও অপশনাল, যদি আপনার কাছে না থাকে না দিতে পারেন। এরকম সিজনে অনেক সময় অনেকের বাড়িতে থাকে না, না দিলেও অসুবিধা নেই। তবে শীতকালের দিকে বানালে আমরা কিন্তু ধনে পাতাটা সবসময় অ্যাভেলেবেল থাকে, দিতেই পারেন। ধনে পাতাটা দিলেই একটু বেশ সেন্টটা সুন্দর হবে। দেখুন চার পাঁচ মিনিট ভাজা ভাজা করার পর দেখতে কত সুন্দর হয়ে গেছে, সব নরম হয়ে গেছে, কালারটাও সুন্দর হয়ে গেছে। মোটামুটি পুরটা আমার রেডি, ঠান্ডা করতে দিয়ে রাখবো। এরপর এটা বানানো, এটা ডোয়ের জন্য ময়দা আমি মাখবো। এখানে নিয়ে নিয়েছি আমি এক কাপ মতো ময়দা। ময়দাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর এখানে আমি দিয়ে দেবো তিন থেকে চার চামচ মতো সাদা তেল। সাদা তেলটা একটু বেশি করেই লাগছে কেন, একটু ময়ামের জন্য, তবে তো একটু খাস্তা ব্যাপারটা আসবে তাই। এটা ভালো করে হাত দিয়ে শুকনো উপকরণটা বেশ সুন্দর করে তেলটা ময়দার মধ্যে মাখবেন, তবে কিন্তু সুন্দরভাবে ময়ামটা হবে, নইলে কিন্তু ময়ামটা হবে না। ময়ামটা ভালো করে মাখা হয়ে যাওয়ার পর হাত দিয়ে একবার দলা পাকিয়ে দেখতে হবে যে আপনার ময়ামটা ঠিকমতো হয়েছে কি না। যদি মনে হয় হয়নি, তখন কিন্তু আপনাদের আর একটু তেলের ব্যবহার করতে হবে।
আমার দেখুন এভাবে মুঠো করলে কিন্তু মুঠো হয়ে যাচ্ছে, আবার চেপে দিলে ভেঙে যাচ্ছে, তার মানে হয়ে গেছে। এরপর রুম টেম্পারেচারে রাখা নর্মাল যে জলটা থাকে সেই জল দিয়েই আমি কিন্তু এই মণ্ডটা মাখবো। খুবই অল্প অল্প করে জল দিয়ে মাখবেন, নইলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। খুব বেশি এখানে কিন্তু ডোটা নরম করা যাবে না, মিডিয়াম মতো একটা করবেন, সেটাতেই সুন্দর হবে। সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা করলে ঠিক হবে। দেখুন আমার মাখাটা কিন্তু হয়ে গেছে। দেখুন কীভাবে মেখেছি, জাস্ট এরকমই মাখাটা আমাদের হবে। এরপর এটাকে মিনিট পনেরো কুড়ির জন্য আমি রেস্টে রেখে দেবো। পনেরো কুড়ি মিনিট পরে ফিরে এসে বাকি প্রসেসটা করবো। পনেরো কুড়ি মিনিট রেখে দিয়েছি। এরপর আমার একটা সেট হয়ে গেছে। এর থেকে ছোট ছোট কয়েকটা লেচি আমি বের করে নেব। লেচি বলতে ছোট ছোট ওই লুচি যেরকম বানাই, লুচির লেচির আকারটা হলেই ঠিক হবে, একদম পারফেক্ট ওই সাইজটা নিলেই ঠিক হয়ে যাবে। এরপর এটা আমার লেচিগুলো বানানো হয়ে যাবে। লুচি লেচিগুলো যখন বানানো হয়ে যাবে তারপর আমি পরের প্রসেসে আসবো। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অন করে দেবেন, যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওগুলো লাইক শেয়ার করবেন, কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন একটা লেচি নিয়ে আমি এরকম একটা বাটির আকারে গড়ে নিচ্ছি, যাতে এর ভেতরে পুরটা ভরতে পারি। আর একটু বড় করে নিতে পারেন বাটিটা যদি আপনার সুবিধা হয়, সেটাও অসুবিধা নেই। আমি বাটিটা ছোটোই করেছি, আমার গায়ের জন্য যেটা সুবিধা মনে হচ্ছে আমি করেছি, তো চাইলে আপনারা ছোটো করে নিতে পারেন। এভাবে মুখটা এক এক কাছে নিয়ে এসে জড়ো করে নিলাম, দিয়ে সিল করে নিয়ে ভালো করে দেখুন এরকম চ্যাপটা মতো একটু করে নিলাম। এভাবে করে প্রত্যেকটা আমি করে নেব। আমি আর একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই একই রকমভাবে বাটিটা বানিয়ে নিলাম। যদি অসুবিধা হয় হাতে একটু শুকনো ময়দা নিয়ে কিন্তু কাজটা করতে পারেন, তাতে কিন্তু আরেকটু তাড়াতাড়ি হয়। দেখুন পুরোটা এক জায়গায় নিয়ে এসে যখন আপনি জড়ো করে নেবেন তাহলে কিন্তু মুখটা খুব সুন্দরভাবে সিল হয়ে যাবে, কোনোরকমভাবেই খুলে যাবে না। হয়ে গেছে আমার প্রত্যেকটা বানানো হয়ে গেলে আমি এরপর তেলটা গরম করতে দিয়ে রেখেছিলাম। তেলটা কিন্তু খুবই হালকা গরম থাকবে, নইলে কি বলুন তো ওপরটা লাল হয়ে গিয়ে ভেতরটা হবে না। খুবই হালকা আছে এগুলো, খুব আস্তে আস্তে সময় নিয়ে একটু ভাজতে হবে। এবার প্রত্যেকটা আমি দিয়ে দিচ্ছি, এর মধ্যে যতগুলো ধরবে আমার এই তেলটার মধ্যে ততগুলো দেবো। এর মধ্যে দিয়ে দিলাম আমি এগুলো। আমার এই এক কাপ আর ময়দাতে আটটা আমার হয়েছিল। দিয়ে আমি এগুলো দিয়ে আস্তে আস্তে খুবই ধিমে আছে এগুলো ভাজতে থাকবো যতক্ষণ না বেশ সুন্দর একটা কালার আসে। বন্ধুরা, যে কোনো ভিডিও যদি আপনারা দেখে লাইক করেন বা কমেন্ট করেন তাহলে কিন্তু আমাদের ভিডিও ভিডিও বানানোর মোটিভেশনগুলো বাড়ে। তাই বলি আপনাদের যে অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে একটা কমেন্ট করবেন। আপনারা যদি কমেন্ট করেন কোত্থেকে দেখছেন এটা বলেন, তাহলে আমাদেরও খুব ভালো লাগে। আর ভিডিওগুলো যদি সাবস্ক্রাইব করেন, এটাতে আপনাদের কোনো রকম পয়সা লাগে না, অবশ্যই সেটা আমাদেরও খুব ভালো লাগে যে আমাদের পরিবারগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, আমাদের ফ্যামিলি মেম্বার অনেকজন হচ্ছে। তাই অনুরোধ থাকে যে আপনারা একটু আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন।
আমার পাশে থেকে আমার চ্যানেলটা বড় হওয়ার একটু সাহায্য করবেন। দেখুন সুন্দর একটা আস্তে আস্তে কালার এসে গেছে। এর থেকে বেশি খুব বেশি ভাজবো না, আর একটু সামান্য কালার এসে গেলেই আমি তুলে নেব। কেন এটা খুব বেশি লাল করে কড়া করে ভাজলে কিন্তু সেটা দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। সুন্দর একটা গোল্ডেন কালার এসে গেছে, মানে এটা পরিবেশনের জন্য মোটামুটি তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে কয়েকটা আমি কাঁচা লঙ্কা দেবো। কাঁচাগুলো দেওয়ার লঙ্কাগুলো দেওয়ার আগে একটা কাঁটা চামচ নিয়ে অবশ্যই একটু একটু ফুটো করে নেবেন, নাহলে কিন্তু লঙ্কাগুলো বাস্ট করবে, দিয়ে তখন গায়ের দিকে আপনার দিকে ছিটিয়ে আসবে। একটু ফুটো করে নিলে তাহলে ওগুলো ফাটবে না। এগুলো এই লঙ্কাগুলো উপরে যখন পরিবেশন করা হয় ওটা দেখতেও সুন্দর লাগে, আর এগুলোর সঙ্গে একটু কামড়ে খেতে সুন্দর লাগে, ওই জন্য এটা করলে ভালো লাগবে। আমার রেসিপিটা আজকে এখানেই সম্পূর্ণ হলো। রেসিপিটা সব পরিবেশনের জন্য সম্পূর্ণভাবে তৈরি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। ততদিন আপনাদের সুস্থতা কামনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রেসিপিটা আমি এখানেই শেষ করলাম।